কম্পিটিটিভ জিকে সলিউশনের স্ট্যাটিক জিকের ক্লাসে প্রত্যেককে স্বাগত। তো এর আগে আমরা ইম্পর্টেন্ট ডেসের উপরে ফার্স্ট যে 6 মান্থ বলতে পারো জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট দিনগুলো হয়, যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে, তো সেগুলো তোমাদের আমি করিয়েছি। আর সেখানে তোমাদের কিন্তু মার্কও করে দেওয়া হয়েছে যে কোনগুলো ইম্পর্টেন্ট অ্যান্ড কোনগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। তো অবশ্যই সেই ভিডিওটা প্রত্যেকে দেখবে, যারা দেখোনি প্লেলিস্ট করা রয়েছে এই নামে, কম্পিটিটিভ জিকে সলিউশন নামে। তো প্রত্যেকে সেই ভিডিওটা আগে দেখে নেবে, দেন তোমরা এই ভিডিওটা কন্টিনিউ করো। ওকে, তো চলো, তো 1 জুলাই থেকেই শুরু হচ্ছে আমাদের। তো 1 জুলাই আমি প্রথমে তোমাদের জুলাই মাসটা বলে দিচ্ছি সবগুলোই, দেন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মার্ক করে দিচ্ছি আমি। তো 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস, চার্টার্ড হিসাবরক্ষক দিবস, জাতীয় ডাককর্মী দিবস এবং ভারতে জিএসটি দিবস পালিত হয় 1 জুলাই। তো যতগুলো পসিবিলিটি হয় ইম্পর্টেন্ট ডেসের, মানে সবগুলোই কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে। ওকে, 2 জুলাই বিশ্ব ইউএফও দিবস, বিশ্ব ক্রীড়া দিবস, তো এটা হচ্ছে 2 জুলাই। 3 জুলাই হচ্ছে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। 6 জুলাই বিশ্ব জুনোজ দিবস। 7 জুলাই বিশ্ব চকলেট দিবস। তোমাদের জাস্ট দিবসটা মাথায় রাখতে হবে, যারা বিভিন্ন এক্সামগুলো দিচ্ছ, সিজিএল হোক সিএইচএসএল হোক, সব এক্সামেই কিন্তু তোমাদের জাস্ট ডেটটাই জিজ্ঞাসা করা হয় যে তোমাদের ডিরেক্ট কোশ্চেন হবে, তোমরা জানো এগুলো, যে জাতীয় চিকিৎসক দিবস কোন দিন হয়। ঠিক আছে, অপশন থাকে তোমাদের 1 জুলাই, 2 জুলাই, 3 জুলাই। তো 1 জুলাই আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে এভাবেই। নেক্সট হচ্ছে 10 জুলাই জাতীয় মৎস্য চাষী দিবস। 11 জুলাই যদি বলি আমরা, সেটা হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। নেক্সট 12 জুলাই হচ্ছে বিশ্ব মালালা দিবস। 15 জুলাই বিশ্ব যুব দক্ষতা দিবস। 17 জুলাই আন্তর্জাতিক ন্যায় বিচারের জন্য বিশ্ব দিবস অথবা বিশ্ব ইমোজি দিবস। 18 জুলাই হচ্ছে নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস। 20 জুলাই হচ্ছে আন্তর্জাতিক দাবা দিবস। এছাড়াও রয়েছে বিজ্ঞান অন্বেষণ দিবস। 22 জুলাই বিশ্ব মস্তিষ্ক দিবস। নেক্সট হচ্ছে 23 জুলাই জাতীয় সম্প্রচার দিবস। 24 জুলাই আয়কর দিবস, আর ভারতে আয়কর দিবস হিসেবেও পালন করা হয় এই 24শে জুলাইকে। নেক্সট হচ্ছে 25শে জুলাই বিশ্ব ডুবন্ত প্রতিরোধ দিবস। 26শে জুলাই হচ্ছে কার্গিল বিজয় দিবস। 27শে জুলাই সিআরপিএফের প্রতিষ্ঠা দিবস। 28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। 29শে জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস। 30শে জুলাই মানব পাচারের বিরুদ্ধে বিশ্ব দিবস এবং একই দিনে রয়েছে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। 31শে জুলাই রয়েছে বিশ্ব রেঞ্জার দিবস। তো এগুলো হচ্ছে জুলাই মাসের ইম্পর্টেন্ট যা দিন হয় সবগুলো এখানে রয়েছে। তো তার মধ্যে সব থেকে যদি ইম্পর্টেন্ট এখান থেকে বলতে বলো, তো সেগুলো এবারে আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু 1 জুলাইটা প্রত্যেকে মাথায় রাখবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সবগুলোই কিন্তু মাথায় রাখবে। এই দিনেই জাতীয় চিকিৎসক থেকে শুরু করে হিসাব রক্ষক, ডাককর্মী এবং জিএসটি এই সমস্ত দিবসগুলো কিন্তু রয়েছে এই 1 জুলাই। তো 1 জুলাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট এখান থেকে, ঠিক আছে। নেক্সট এখান থেকে তোমরা করবে 11 জুলাই, মানে 11ই জুলাই। ওকে, 11ই জুলাই হচ্ছে এখান থেকে খুবই ইম্পর্টেন্ট একটা দিন, সেটা হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস।
নেক্সট এখান থেকে যদি বলতে বলো তো এখান থেকে খুব যদি ক্রিটিক্যাল হয় তো সেক্ষেত্রে তোমরা মাথায় রাখতে পারো, মানে খুব কঠিন কোশ্চেন হলে তো 18 জুলাইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ডেজ, নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস। নেক্সট হচ্ছে এখান থেকে যদি বলতে বলো তো সেক্ষেত্রে কার্গিল বিজয় দিবস, এটা তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে 26শে জুলাই। নেক্সট হচ্ছে সিআরপিএফের প্রতিষ্ঠা দিবস 27শে জুলাই। তারপরে বিভিন্ন রোগ, ঠিক আছে, সেগুলোর যে দিবসগুলো হয় সেগুলো খুব ইম্পর্টেন্ট হয়, তো এক্ষেত্রে তোমরা হেপাটাইটিস দিবসটা কিন্তু মাথায় রাখবে এখান থেকে 24শে জুলাই। 29 জুলাই এখানে বাঘ দিবস রয়েছে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তো এখান থেকে এগুলি করবে। নেক্সট অগাস্ট মাস আমরা এবারে দেখে নেবো এখান থেকে। তো 1 অগাস্ট রয়েছে বিশ্ব ওয়েব দিবস বা ইউরসায়ার দিবস, এটা হচ্ছে 1 অগাস্ট। আর 1 অগস্ট থেকে 7 অগস্ট হচ্ছে বিশ্ব স্তন্যপান সপ্তাহ। আর 6 অগস্ট হচ্ছে হিরোশিমা দিবস। 8ই অগস্ট হচ্ছে আন্দোলন বার্ষিকী বা অগস্ট ক্রান্তি দিনও বলা হয় এই 8ই অগস্টকে। 9 অগস্ট হচ্ছে নাগাশিকা বা নাগাসাকি দিবস, বিশ্ব আদিবাসীদের আন্তর্জাতিক দিবস। 12ই আগস্ট হচ্ছে, সরি 11ই আগস্ট হচ্ছে রক্ষাবন্ধন বা রক্ষাবন্ধন বলতে পারে বা রাখি বন্ধন বলতে পারে, ঠিক আছে। 12ই আগস্ট হচ্ছে আন্তর্জাতিক যুব দিবস, অথবা এই দিনই কিন্তু বিশ্ব হাতি দিবসও পালন করা হয়। 14ই আগস্ট তোমরা জানো এটা, সেটা হচ্ছে পাকিস্তানের স্বাধীনতা দিবস, অ্যান্ড তারপরের দিনই মানে আমাদের ভারতের 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস। 19শে আগস্ট হচ্ছে বিশ্ব ফটোগ্রাফি দিবস। 20শে আগস্ট হচ্ছে বিশ্ব মশা দিবস এবং হচ্ছে সদ্ভাবনা দিবস। 23শে আগস্ট হচ্ছে দাস বাণিজ্য ও বিলোপের স্মরণে আন্তর্জাতিক দিবস। 26শে আগস্ট হচ্ছে নারীর সমতা দিন, লিঙ্গ সমতা। তারপর হচ্ছে আন্তর্জাতিক কুকুর দিবস কিন্তু এই 26শে আগস্টই পালন করা হয়। 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস বা রাষ্ট্রীয় খেলা দিবস। একই দিনে কিন্তু তেলেগু ভাষা দিবসও কিন্তু পালন করা হয় এই 29 অগস্টে। 30শে আগস্ট হচ্ছে ক্ষুদ্র শিল্প দিবস। 31শে অগস্ট হচ্ছে মালয়েশিয়ায় জাতীয় দিবস। তো এগুলো হচ্ছে অগস্ট মাসের আমাদের যাবতীয় যা ইম্পর্টেন্ট ডেজ। তো তার থেকে যদি বলতে বলো সবথেকে ইম্পর্টেন্ট কী কী বিষয় এখান থেকে রয়েছে, তো সেক্ষেত্রে এখান থেকে তোমরা 6 আগস্ট মাথায় রাখবে, যেটা হচ্ছে হিরোশিমা দিবস 6 আগস্ট। তারপরে এখান থেকে 8ই আগস্টও মাথায় রাখতে পারো, অগস্ট বার্ষিকী বা অগস্ট ক্রান্তির দিন। তারপরে এখান থেকে আন্তর্জাতিক যুব দিবস যেটা হচ্ছে 12 অগস্ট, এটা মাথায় রাখবে। তারপরে এখান থেকে অতটা ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, 29শে অগস্ট এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে, সেটা হচ্ছে জাতীয় ক্রীড়া দিবস বা রাষ্ট্রীয় খেলা দিবস। এটা কিন্তু আমাদের ভারতের, ঠিক আছে, রাষ্ট্রীয় খেলা দিবস। এই দিনই I think exact আমার মনে পড়ছে না, সেটা হচ্ছে ধ্যানচাঁদের I think ধ্যানচাঁদের এই দিনে I think জন্মদিন কি এরকম একটা বিষয় রয়েছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো এটা কিন্তু মাথায় রাখবে, 29শে আগস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায়ও তোমাদের এসেছিলো। 31শে আগস্ট মালয়েশিয়ার জাতীয় দিবস, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। ক্ষুদ্র শিল্প দিবসটা মাথায় রাখবে 30শে আগস্ট, ক্ষুদ্র শিল্প দিবস। তো এগুলো আগস্ট মাসের গেল আমাদের। এবারে আমরা সেপ্টেম্বর মাস দেখব। তো 1 থেকে 7 সেপ্টেম্বর হচ্ছে জাতীয় পুষ্টি সপ্তাহ। তারপর হচ্ছে 2 সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব নারকেল দিবস বা কোকোনাট ডে বলতে পারো। তারপর হচ্ছে 5 সেপ্টেম্বর বা 5ই সেপ্টেম্বর, সেটা হচ্ছে শিক্ষক দিবস, প্রত্যেকেই জানো শিক্ষক দিবস। এবং এই দিনটি ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে কিন্তু পালিত হয়। এবং আন্তর্জাতিক এই দিনই রয়েছে দাতব্য দিবস। 7 সেপ্টেম্বর হচ্ছে ব্রাজিলের স্বাধীনতা দিবস অ্যান্ড 8ই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, 8ই সেপ্টেম্বর। ওকে, তারপর হচ্ছে বিশ্ব থেরাপি দিবসও কিন্তু এই দিনটাতেই রয়েছে। 10ই সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। 11ই সেপ্টেম্বর হচ্ছে জাতীয় বন শহীদ দিবস। 14ই সেপ্টেম্বর হচ্ছে হিন্দি দিবস। এছাড়াও রয়েছে বিশ্ব প্রাথমিক চিকিৎসা দিবস। 15ই সেপ্টেম্বর ভারতে প্রকৌশলী দিবস, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। 16ই সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব ওজন দিবস। 17ই সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব রোগী নিরাপত্তা দিবস। 21শে সেপ্টেম্বর হচ্ছে আলজাইমার দিবস, আন্তর্জাতিক শান্তি দিবস বা পিস ডে বলতে পারি আমরা, ইন্টারন্যাশনাল পিস ডে। 22শে সেপ্টেম্বর হচ্ছে রোজ ডে। 23শে সেপ্টেম্বর হচ্ছে আন্তর্জাতিক সাংকেতিক ভাষা দিবস, এবং এটা রোজ ডে, রোজ মানে হচ্ছে গোলাপ ডে বলতে পারি আমরা, ঠিক আছে। তো 25শে সেপ্টেম্বর সামাজিক ন্যায় বিচার দিবস, একই দিনে বিশ্ব ফার্মাসিস্ট দিবসও কিন্তু পালিত হয় এই 25শে সেপ্টেম্বর। 26শে সেপ্টেম্বর বধির দিবস, বিশ্ব পরিবেশ স্বাস্থ্য দিবস। 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস। 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। 30শে সেপ্টেম্বর আন্তর্জাতিক অনুবাদ দিবস, বিশ্ব সমুদ্র দিবস একই দিনে। তো I think এগুলোই হচ্ছে তোমাদের ডেট রয়েছে এখানে। তো এখান থেকে ইম্পর্টেন্ট যদি বলতে বলো কোনগুলো সবথেকে ইম্পর্টেন্ট, তো তার মধ্যে আমি বলবো এখান থেকে তোমরা 5 সেপ্টেম্বর প্রত্যেকে জানো, সেটা মাথায় রাখবে। তারপরে 8 সেপ্টেম্বর মাথায় রাখবে বিশ্ব সাক্ষরতা দিবস হিসেবে। আর এখান থেকে তোমরা তারপরে হচ্ছে এখান থেকে অতটা ইম্পর্টেন্ট নেই খুব একটা বিশেষ। দেখো এটাও মাথায় রাখতে পারো, 21শে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস। তারপর এখান থেকে 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, এটা মাথায় রাখবে।
তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ছিল, এই কয়টাই তোমরা এখান থেকে মাথায় রাখলে কিন্তু আশা করি তোমাদের কাজে দেবে, আর বাকিগুলো মাথায় রাখার চেষ্টা করবে তোমরা। নেক্সট আমরা দেখব সেপ্টেম্বরের পরে অক্টোবর মাস। তো অক্টোবর মাসে আমাদের কি কি ডেজ রয়েছে। 1 অক্টোবরে আমাদের রয়েছে প্রবীণদের জন্য আন্তর্জাতিক দিবস, বিশ্ব নিরামিষ দিবস এই দিনই পালন করা হয়। আন্তর্জাতিক কফি দিবস এটাও কিন্তু এই দিনই পালিত হয়। 2 অক্টোবর যেটা হচ্ছে গান্ধী জয়ন্তী, অ্যান্ড এই দিনই গান্ধীজিরই তোমরা জানো যে একটা নীতি, সেটা হচ্ছে অহিংসা। তো এই দিনই কিন্তু আন্তর্জাতিক অহিংসা দেশ বলছি দিবস পালিত হয়। 3রা অক্টোবর রয়েছে আমাদের বিশ্ব বাসস্থান দিবস। তারপর হচ্ছে 4ই অক্টোবর রয়েছে আমাদের কি বিশ্ব প্রাণী কল্যাণ দিবস। 5ই অক্টোবর রয়েছে বিশ্ব শিক্ষক দিবস। আমরা 5 সেপ্টেম্বর সেদিন করে কি আমাদের জাতীয় শিক্ষক দিবস, ঠিক আছে। আর এটা কিন্তু বিশ্ব, তো বিশ্ব শিক্ষক দিবস যদি বলা হয় তাহলে সেটা কিন্তু আমাদের 5ই অক্টোবর হয়ে যাবে, মানে পরের মাসের অক্টোবর মাস হয়ে যাচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর 5, ঠিক আছে, আরও 30 দিন পর। তো নেক্সট হচ্ছে আমাদের 8ই অক্টোবর যেটা হচ্ছে ভারতীয় বায়ুসেনা দিবস। 9 অক্টোবর হচ্ছে বিশ্ব ডাকঘর দিবস। 10ই অক্টোবর হচ্ছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। 10ই অক্টোবরই রয়েছে বিশ্ব বলছি জাতীয় ডাক দিবস। 11ই অক্টোবর আন্তর্জাতিক মেয়ে শিশু দিবস। 13ই অক্টোবর জাতিসংঘ আন্তর্জাতিক প্রাকৃতিক দুর্যোগ হ্রাস দিবস। 14ই অক্টোবর বিশ্ব মান দিবস। 15ই অক্টোবর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। 17ই অক্টোবর আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস। 20শে অক্টোবর রয়েছে আমাদের জাতীয় সংহতি দিবস এবং হচ্ছে বিশ্ব অস্টিও পোরোসিস দিবস। 21শে অক্টোবর হচ্ছে পুলিশ শহীদ দিবস। 24শে অক্টোবর জাতিসংঘ দিবস, বিশ্ব উন্নয়ন তথ্য দিবস। 30শে অক্টোবর বিশ্ব সাশ্রয়ী দিবস। 31শে অক্টোবর একতা দিবস বা জাতীয় ঐক্য দিবস। এটি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্দেশ্যে কিন্তু এই দিনটি পালন করা হয় 31শে অক্টোবরকে একতা দিবস হিসেবে। 31শে অক্টোবর জাতীয় সংহতি দিবস, যেটা ইন্দিরা গান্ধীর স্মরণে কিন্তু পালিত হয়। তো এগুলো হচ্ছে দিন অক্টোবর মাসের আমাদের। তো এখান থেকে যদি ইম্পর্টেন্ট বলতে হয়, খুবই ইম্পর্টেন্ট যেগুলো, তো সেটা হচ্ছে আমাদের 1 অক্টোবর মাথায় রাখতে হবে এখান থেকে। 2 অক্টোবর প্রত্যেকেই জানো। তারপর হচ্ছে 5 অক্টোবর, তারপরে এখান থেকে আমাদের বায়ুসেনা দিবস 8ই অক্টোবর, তারপরে 9 অক্টোবর আমাদের বিশ্ব ডাকঘর দিবস, এটা মাথায় রাখতে হবে। তারপরে জাতীয় ডাকঘর যদি বলা হয় সেটা কিন্তু 10ই অক্টোবর, মানে একদিন পর 9 তারিখ হচ্ছে আমাদের বিশ্ব ডাকঘর, 10 তারিখে কিন্তু আমাদের জাতীয়, ঠিক আছে। জাতীয় মানে আমাদের দেশেই, আর বিশ্ব মানে গোটা বিশ্বে কিন্তু পালিত হয় ওই দিন। এগুলো এখান থেকে। আর এখান থেকে তোমরা করবে 15ই অক্টোবর ছাত্র দিবস, তারপরে খাদ্য দিবসটাও মাথায় রাখবে, 16 অক্টোবর খাদ্য দিবস। এখান থেকে এগুলোই। 20 অক্টোবর এটা খুব ইম্পর্ট্যান্ট, জাতীয় সংহতি দিবস। তারপর হচ্ছে 24শে অক্টোবর হচ্ছে বিশ্ব উন্নয়ন তথ্য, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। একতা দিবসটা মাথায় রাখবে 31শে অক্টোবর, একই দিনে কিন্তু রয়েছে গান্ধীজির উদ্দেশ্যে বা স্মরণে বলতে পারি আমরা জাতীয় সংহতি দিবস। তো এই দুটো কিন্তু পালন করা হয় 31শে অক্টোবর, মাথায় রাখবে, দুটো খুব ইম্পর্টেন্ট। তো এবারে আমরা নভেম্বর দেখব। নভেম্বর মাস যদি বলতে বলো তো ফার্স্ট যে নভেম্বর আমাদের রয়েছে বা 1 নভেম্বর, সেটা কিন্তু হরিয়ানা দিবস রয়েছে, বা বলতে পারি ভেগান দিবস, বিশ্ব ভেগান দিবস। 5ই নভেম্বর রয়েছে বিশ্ব সুনামি দিবস। 7ই নভেম্বর বিশ্ব বলবো না, এটা জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস। 8ই নভেম্বর বিশ্ব রেডিওগ্রাফি দিবস, এবং এই 8ই নভেম্বরেই গুরু নানক দেবের জন্মবার্ষিকী পালন করা হয়। 9ই নভেম্বর জাতীয় আইন সেবা দিবস, 11ই নভেম্বর পরিবহন দিবস, 12ই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস, 13ই নভেম্বর বিশ্ব দয়া দিবস, 14ই নভেম্বর ভারতের শিশু দিবস এবং বিশ্ব ডায়াবেটিস দিবস কিন্তু এই দিনই পালিত হয়। 17ই নভেম্বর জাতীয় মৃগী দিবস। 19শে নভেম্বর হচ্ছে বিশ্ব টয়লেট দিবস এবং আন্তর্জাতিক পুরুষ দিবসও পালন করা হয় 19শে নভেম্বর। 20শে নভেম্বর বিশ্ব শিশু দিবস, 21শে নভেম্বর বিশ্ব টেলিভিশন দিবস, 25শে নভেম্বর নারীর প্রতি সহিংসতা নির্মূলের জন্য আন্তর্জাতিক দিবস। 26শে নভেম্বর সংবিধান দিবস বা আইন দিবস। এই দিনটাতেই আমাদের যে আইন সেটাকে কিন্তু গ্রহণ করা হয় 26শে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, 26শে নভেম্বর 1949-এ। অ্যান্ড এটা আমাদের কার্যকর যদি বলা হয়, পরীক্ষায় আসে কিন্তু এই দিকটা, সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1950, ঠিক আছে। তো এই দিনটাতে এই জন্য 26শে নভেম্বর সংবিধান দিবস পালিত হয়, যেহেতু এই দিন আমাদের অ্যাডপ্ট করা হয়েছিল। বাট এনফোর্স বা কার্যকর যদি বলা হয় সেটা কিন্তু 26শে জানুয়ারি 1950-এ করা হয়। নেক্সট এখানে রয়েছে 29শে অক্টোবর, যেটাতে রয়েছে ফিলিস্তিনি জনগণের সাথে আন্তর্জাতিক সংহতি দিবস। 30শে নভেম্বর হচ্ছে সেন্ট অ্যান্ড্রু দিবস। তো এগুলো নভেম্বর মাসের ইম্পর্টেন্ট, যা যা থাকে মানে সব কিছু আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, এর বাইরে কিচ্ছু করতে হবে না। যতগুলো তোমাদের এখানে আমি দিয়েছি এর বাইরে একটাও কিচ্ছু পাবে না তোমরা, ঠিক আছে। এর বাইরে হয় না কোশ্চেন যদি আসে এই টপিক থেকে, তো এগুলো করবে, এগুলো করলেই তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখো যেগুলো খুব ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের এবারে বলছি। এখান থেকে তোমরা এটা করবে 7th November, যেটা হচ্ছে জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস, ঠিক আছে। নেক্সট এখান থেকে তোমরা করবে বিশ্ব ডায়াবেটিস দিবস, যেটা হচ্ছে 14 নভেম্বর। তারপরে তোমরা এখান থেকে করবে টেলিভিশন দিবস করবে 21শে নভেম্বর, টেলিভিশন দিবস, বিশ্ব টেলিভিশন দিবস। আর 26শে নভেম্বর যেটা হচ্ছে সংবিধান দিবস। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এখান থেকে। নেক্সট আমরা লাস্ট বা সর্বশেষ মান্থ যেটা হচ্ছে ডিসেম্বর। তো 1 ডিসেম্বর 1 ডিসেম্বর হচ্ছে বিশ্ব এইডস দিবস। তারপর হচ্ছে 2 ডিসেম্বর বা 2 ডিসেম্বর বলতে পারি আমরা, তো সেক্ষেত্রে জাতীয় নিয়ন্ত্রণ দিবস অ্যান্ড দাসত্ব বিলোপের জন্য আন্তর্জাতিক দিবসও কিন্তু পালিত হয় এই দিনে। 3রা ডিসেম্বর হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। 4ই ডিসেম্বর হচ্ছে ভারতীয় নৌবাহিনী দিবস। 5ই ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস এবং বিশ্ব মাটি দিবস পালিত হয়। 7ই ডিসেম্বর সশস্ত্র বাহিনীর পতাকা দিবস, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস। 9ই ডিসেম্বর হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস। 11ই ডিসেম্বর আন্তর্জাতিক পর্বত দিবস। 14ই ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। 16ই ডিসেম্বর বিজয় দিবস। 18ই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস। 19শে ডিসেম্বর গোয়ার মুক্তি দিবস। 20 ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস। 22শে ডিসেম্বর আন্তর্জাতিক গণিত দিবস। আর 23শে ডিসেম্বর কিষাণ দিবস। 24শে ডিসেম্বর জাতীয় ভোক্তা দিবস। 25শে ডিসেম্বর প্রত্যেকে জানো ক্রিসমাস ডে অ্যান্ড হচ্ছে সুশাসন দিবস, বলতে পারো গুড গভর্নেন্স ডে কিন্তু পালিত হয় এই 25শে ডিসেম্বর। তো এগুলো হচ্ছে ডিসেম্বর ইম্পর্টেন্ট। তো চলো আমরা দেখে নিই কী কী রয়েছে এখান থেকে ইম্পর্টেন্ট, যেগুলো মানে পরীক্ষায় একদম আসার মতো সেগুলো যদি বলতে বলো। এমনি সব কিছু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি তোমাদের যেগুলো হাইলি ইম্পর্টেন্ট মানে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে তোমাদের। যেমন হচ্ছে 1 ডিসেম্বর, যেটা হচ্ছে বিশ্ব এইডস দিবস, এটা করে রাখবে এখান থেকে তোমরা। তারপর এখানে 4ই ডিসেম্বর ভারতীয় নৌবাহিনী দিবস, এটা। তারপর বিশ্ব মাটি দিবস বা সয়েল ডে বলতে পারি, সেটা হচ্ছে 5 ডিসেম্বর। তারপর এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা মানবাধিকার দিবস যেটা হচ্ছে 10ই ডিসেম্বর, বিজয় দিবস 16 ডিসেম্বর। তারপরে হচ্ছে 20শে ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস, এখান থেকে জাতীয় গণিত দিবস 22শে ডিসেম্বর। আর এখান থেকে তোমরা 25শে ডিসেম্বর করবে গুড গভর্নেন্স ডে বা সুশাসন দিবস, যেটা ভারতে পালিত হয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমাদের লাস্ট যে 6 মান্থ সেগুলো তোমাদের এখানে কমপ্লিট করে দেওয়া হলো। তো যারা প্রিভিয়াস পার্টটা দেখো না তোমরা সেটা দেখে নেবে, অ্যান্ড অবশ্যই এগুলো বিষয় তোমরা রেডি করো। আরও অনেক বিষয় তোমাদের আসছে, অ্যান্ড হিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাদের ওয়ান লাইনার, ঠিক আছে, ওয়ান লাইনার নোটসের ক্লাস কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। তো সেই ক্লাসগুলো অবশ্যই করো, সেগুলো কিন্তু তোমরা পেয়ে প্লে লিস্ট আলাদাভাবে কিন্তু করা রয়েছে। হিস্ট্রি চালু হয়েছে, দুটো ক্লাস অলরেডি হয়েছে, বাকি ক্লাসগুলো কিন্তু খুব শীঘ্রই তোমাদের আসছে। তো প্রত্যেকে কিন্তু সেই বিষয়গুলো অবশ্যই করবে তোমরা, ঠিক আছে। তো প্রত্যেককে ধন্যবাদ।